ভাঙ্গারি যে ব্যাগটা দেখছেন কান্দে ওই যে চাচা, এই ভাঙ্গারি হয়তো বা টুকায়, তো দেখে খারাপ লাগলো, সে চলতে পারে না। তারপরে এই ভাঙ্গারি ব্যাগটা নিয়ে সে হেঁটে হেঁটে উপার্জনের জন্য প্যাডের দায় সে কষ্ট করছে। চলো তার সাথে আজকে আমরা খেলা খেলবো। চলুন বন্ধুরা দেখি চাচা আমাদের সাথে খেলে কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল একটু এদিকে আসবেন? একটু এদিকে যদি আসতেন। আঙ্কেল, আমি আপনারা দূরে থেকেই ফলো করলাম যে আপনি নিজে হাঁটতে কষ্ট হয় বা হাঁটতে সমস্যা হয়, আপনি এই ব্যাগটা নিয়ে হাঁটেন, আপনার কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
তো এই জন্য আঙ্কেল, আমরা তো আসলে মানুষের, অসহায় মানুষদের সাথে আমরা গেমসের মাধ্যমে খেলি, খেলার পরে তাকে চাই আমরা কিছু সহযোগিতা করার জন্য। আপনি কি আমাদের সাথে আঙ্কেল খেলাটা খেলতে চান?
খেলা তো খেলতে চাই, কিন্তু সময় নেই।
সময় নাই, সমস্যা নাই। এই জায়গা থেকে এই যে তিনটা টোকেন আছে, একটা টোকেন উঠাইলেই আপনি যা পাবেন তা আমরা দিব ইনশাল্লাহ আপনাকে। তাহলে কি আপনি আমাদের সাথে এই খেলাটা খেলতে চান?
দেখি।
ঠিক আছে চাচা, এই জায়গায় কি আপনার ফ্যামিলি নেই?
আছে, অনেক দূর, এই সায়দাবাদ।
অনেক দূর, না? ফ্যামিলির সাথে কি থাকেন?
হ্যাঁ।
আপনি কি সায়দাবাদ থেকে কমলাপুর এখানে আসেন?
আমার ঠিকানা হলো ওই যে জসীমউদ্দিন রোডের মাথায়।
জসীমউদ্দিন রোডের মাথায়।
ওখানে আমি 32 বছর।
32 বছর।
গার্মেন্টসে কাজ করি।
আচ্ছা, এরকম ভাঙ্গাই টুকাই কি আপনার ফ্যামিলি চলে, সংসার চলে?
চলে, আবার চলেও না। কোনোদিন 300, 200, 250।
হ্যাঁ, কষ্ট হয়, বুঝছি।
হ্যাঁ।
যাক, এটা নিয়ে জীবন যাপন করতে হয়। তাহলে আমরা খেলাটা শুরু করি, হ্যাঁ? চলেন বন্ধুরা, চাচার সাথে আমরা খেলে দেখি চাচা আসলে লটারির মাধ্যমে কি পায়। কাকা, আপনি দেখেন।
কয়টা?
ভাই, একটু এদিকে আসবেন, বড় ভাই, একটু আসতেন যদি আপনি কষ্ট করে, একটা উঠান।
একটু।
ঠিক আছে বড় ভাই, আমরা দেখি চাচা কি পাইছে, ঠিক না? হ্যাঁ, কি ভাগ্য দেখি আমরা এটা, ঠিক আছে? কত টাকা পাইছে? 200 টাকা পাইছে।
200।
200 পাইছে।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, আপনি 200 টাকা পাইছে।
হ্যাঁ।
আপনি কি খুশি 200 টাকা পেয়ে? হ্যাঁ?
আমি খুশি, আমার খুশি না হলে কি হবে, খুশি।
তো চাচা, আপনি প্রত্যেকদিন কয় কেজির মতন এরকম ভাঙ্গারি বেচতে পারেন?
আমি ডেলি 20-30 এমন।
এমন না? চাচার গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর না? ঠিক আছে, আমরা তাহলে চাচা যেহেতু 200 পাইছে, আমরা 200 দিয়ে দিই চাচারে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। চাচা, এই যে 200 টাকা। ঠিক আছে, আপনি খুশি?
খুশি।
ঠিক আছে চাচা, আসি। আসসালামু আলাইকুম, ভালো।